কলকাতায় রমরমিয়ে চলছিল সেক্সটরশন চক্র। তল্লাশি চালাতে গিয়ে এই চক্রের হদিশ পেল BIDHANNAGAR POLICE. রাজারহাটের এক বিলাসবহুল বাড়ি থেকে সেই চক্র চালানো হতো বলে পুলিশ সূত্রে খবর। শুক্রবার রাজারহাটের বসিনা মানিকতলায় অবস্থিত সেই বাড়িতেই তল্লাশি চালায় পুলিশ। রাত পর্যন্ত বিধাননগর কমিশনারেটের পুলিশ ওই বাড়িতে তল্লাশি চালায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই চক্রের কাজ ছিল বিভিন্ন মানুষকে ভিডিও কল করা, তাদের সঙ্গে অশালীন অবস্থায় কথা বলা, তারপর সেই ভিডিও কলের স্ক্রিনশট তুলে তাকে পাঠিয়ে ব্ল্যাকমেল করা হতো বলে অভিযোগ। এমন কিছু অভিযোগের সূত্র ধরেই সে চক্রের হদিশ পায় পুলিশ। সেই সূত্রেই শুক্রবার তল্লাশি চালানো হয়। বিলাসবহুল ওই বাড়িতেই ভিডিও কলের জন্য ছিল আলাদা ব্যবস্থা। নিচের তলায় ছিল বিশেষ আলোকসজ্জা, দ্বিতীয় তলায় ছিল থাকার ব্যবস্থা, আর তিন তলায় বসে ভিডিও কল করা হতো। যদিও এই চক্রের মূল পান্ডা গ্রেফতার হয়নি, তার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এদিকে রাজারহাটের ওই বাড়িতে তল্লাশি চালিয়ে প্রচুর হার্ড ডিস্ক সহ বিভিন্ন নথি উদ্ধার করেছে পুলিশ। যদিও ওই বাড়িতে এতদিন ধরে এই চক্র চললেও তা নিয়ে কিছুই জানতেন না স্থানীয়রা। তাদের দাবি, ওই বাড়িতে সারা দিন প্রচুর মহিলার যাওয়া আসা লেগেই থাকতো, কিন্তু সেখানে কি কাজ হতো সেই বিষয়ে কিছু জানতেন না তারা। Bureau report, Ritam Bangla.